কে?
আসসালামু আলাইকুম ম্যাম, আপনার জন্য একটা পার্সেল ছিল।
ও হ্যাঁ, দিন। টাকা পে করা আছে না?
জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আমার রুমে কেউ আছে নাকি? আমি কি তাহলে দরজা লক করিনি? ঠিকই তো আছে, আমারই মনে হয় মনের ভুল। কি ব্যাপার, আমার শরীরে কেউ স্পর্শ করলো মনে হয়। কে কে এখানে? কেউ নিশ্চয়ই আছে এই রুমে। কে? কি হলো, কেউ কি আছে নাকি সম্পূর্ণটাই আমার মনের ভুল? আমার এমন কেন লাগছে? কে কে আমার হাত ধরলো?
আমি delivery boy.
Delivery boy? আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনি কিনা আমাকে একা বাসায় অন্ধ একটা মেয়ে দেখে আমার দুর্বলতার সুযোগ নিয়ে আপনি আমার ড্রয়িং রুম পর্যন্ত এসেছেন। যান, বেরিয়ে যান বলছি।
ম্যাডাম দেখুন, আমি যখন পার্সেলটা আপনাকে দিচ্ছিলাম তখন আমি বুঝতে পেরেছিলাম যে আপনি সামহাও অন্ধ, চোখে দেখেন না। আর আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই আপনাকে দেখে আর লোভটা সামলাতে পারলাম না। তাই চিন্তা করলাম যে ছোট্ট একটা সুযোগ তো নেয়াই যায়, এত সুন্দর একটা মেয়ে, তাই আমি না গিয়ে আপনার রুমে ঢুকে পড়ি।
তাই বলে আপনি আমার অসহায়ত্বের সুযোগ নেবেন? আপনারা মানুষরা এমন কেন? আজকে আমার বাসায় কেউ নেই, আর তাছাড়া এই বাসায় আমি একা থাকি। আমি ছাড়া অন্য কেউ ছিল না যে তাকে দিয়ে আমি পার্সেলটা রিসিভ করাবো, তাই আমি একা একাই রিসিভ করেছি। এখন তো মনে হচ্ছে আমার দরজাটা খোলাই ভুল হয়েছে।
ঠিক বলেছেন ম্যাডাম, আপনি জানেন যে আপনি অন্ধ, তারপরেও আপনার বাসায় কেউ নাই, কি দরকার ছিল আপনার একা একা এই যে পার্সেলটা রিসিভ করার জন্য? দেখুন, আমার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে হয়তো এতক্ষণে আরও বাজে কিছু হয়ে যেতে পারতো। আপনি তো চাইলেই পারতেন যে অন্য কাউকে দিয়ে রিসিভ করাতে। আপনি কেন নিজেই একা বাসায় থাকছেন, আবার একা একাই রিসিভ করতেছেন?
না মানে, হ্যাঁ আমার হাজবেন্ড আছে, ও তো অফিসে থাকে, এছাড়া এই বাসায় আমি ছাড়া আর কেউ থাকে না।
দেখুন ম্যাম, আপনার হাজব্যান্ড অফিসে মানলাম, কিন্তু আপনি তো তাকে ফোন করে বলে দিতে পারতেন যে একটা পার্সেল আসছে, তুমি একটু রিসিভ করে নিয়ে আসো। আপনি দেখুন যে কাজটা করেছেন না, একদম ভুল করেছেন। আমার জায়গা হয়তো অন্য কেউ থাকলে এর চেয়ে বাজে কিছু করতে পারতো, কিন্তু আমি আপনাকে ছেড়ে দিলাম, কারণ আপনার একটা শিক্ষা পাওয়া দরকার ছিল, সেই শিক্ষাটাই আপনি আপনাকে দিলাম।
আপনি ঠিকই বলেছেন, আমারই ভুল হয়েছে। আমি আর কখনোই এরকম কাজ করব না। দয়া করে আমাকে ছেড়ে দিন আর আপনি চলে যান। না হয় আমার হাজবেন্ড হুট করে বাসায় চলে আসলে যদি আমার ড্রয়িং রুমে পর পুরুষ দেখতে পায়, তবে আমার সংসারে ঝামেলা হবে।
ঠিক আছে, আজকের মতো আমি যাচ্ছি, কিন্তু পরবর্তীতে এমন ভুলটা কখনো করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, আমি আর এরকম ভুল কখনো করব না। আপনি প্লিজ চলে যান।
<laughs> আরে পাগলি, আমি কোথায় যাব? হ্যাঁ, আর আমি তোমার হাজবেন্ড। তুমি যেন এই ভুলটা কখনোই না করো, সেই ভুলটা শুধরানোর জন্য আজকের এই অভিনয়টুকু আমার করতে হলো।
সত্যি তো,
পাগলিটা, শোনো, আর কখনো এই ভুলটা করবে না। যদি কিছু প্রয়োজন মনে হয় তুমি আমাকে কল দিবে, ওকে?
সত্যি তোমাকে নিয়ে আমার গর্ব হচ্ছে। মনে হয় আমি আগের জন্মে কোনো ভালো কিছু করেছিলাম, যার পুরস্কার হিসেবে এই জন্মে আল্লাহ তোমাকে আমার স্বামী হিসেবে দিয়েছেন।